গাদ্দারকে তো গাদ্দারই বলবো। রাজ্যের ছোট থেকে মাঝারি থেকে বয়স্ক মানুষ অবধি জানে যে শুভেন্দু গাদ্দার।
শুভেন্দুকে গাদ্দার বলেছে, কিসের জন্য গাদ্দার বলা হলো? আমি যদি প্রশ্ন করি,
পোস্টার কাণ্ড নিয়ে ফের তোলপাড়। তৃণমূলের অঞ্চল সভাপতির সঙ্গে শুভেন্দু অধিকারীর ছবির পোস্টারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গদ্দার লেখা নিয়ে ক্ষুব্ধ গেরুয়া শিবির। রাস্তায় নেমে বিক্ষোভ। তৃণমূল ক্ষমা না চাইলে মানহানির মামলা করার হুঁশিয়ারি। যে বরাবর বিজেপি এবং কংগ্রেস শিবির পরিবর্তন করেছে গদ্দার সে নিজেই, এইভাবেই মমতার দিকে কটাক্ষের তীর। পাল্টা নিজেদের অবস্থানে অনড় তৃণমূল। প্রসঙ্গত মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় গত শনিবার একটি পোস্টার নিয়ে হইচই পড়ে যায়। এলাকা জুড়ে তৃণমূল কর্মীদের একাংশ হরিশ্চন্দ্রপুর অঞ্চল তৃণমূলের সভাপতি সঞ্জীব গুপ্তার সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি ছবির পোস্টার এলাকার বিভিন্ন দেওয়ালে সেঁটে দেয়। যে পোস্টারে লেখা ছিল রাজ্যের গদ্দারের সঙ্গে হরিশ্চন্দ্রপুরের গদ্দার, গদ্দার হটাও তৃণমূল বাঁচাও। এই ঘটনার সামনে এসে পড়ে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। ব্লক নেতৃত্ব সঞ্জীব গুপ্তার সঙ্গে শুভেন্দু অধিকারীর এই ছবি নিয়ে অসন্তোষ প্রকাশ করে, কিন্তু গেরুয়া শিবির তাদের নেতাকে গদ্দার বলা নিয়ে ব্যাপক ক্ষুব্ধ। এর প্রতিবাদে হরিশ্চন্দ্রপুরের শহীদ মোড়ে বিজেপি বিক্ষোভ কর্মসূচি করে। তাদের দাবি, তৃণমূলকে ক্ষমা চাইতে হবে, অন্যথায় আদালতে তারা মানহানির মামলা করবে। সাথে তাদের কটাক্ষ, হরিশ্চন্দ্রপুরের যে তৃণমূল নেতারা শুভেন্দুকে গদ্দার বলছে তারা দেখা করার সুযোগ পেলে সবথেকে আগে লাইন দেবে। সাথে অতীতে মমতার বারবার এনডিএ এবং ইউপিএ শিবির পরিবর্তন নিয়েও কটাক্ষ। যদিও তৃণমূল এই নিয়ে নিজেদের অবস্থানে কিন্তু অনড়। তৃণমূলের দাবি, শুভেন্দু অধিকারী গদ্দার এবং মীরজাফর এটা সারা রাজ্য জানে। যে মমতা তাকে এত বড় জায়গায় নিয়ে গেছিল তার সঙ্গে বেইমানি করেছে, আর যার মান নেই তার আবার কিসের মানহানি? সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আমরা তার জন্য এই শুভেন্দুকে গাদ্দার বলেছে, কিসের জন্য গাদ্দার বলা হলো? আমি যদি প্রশ্ন করি, আজকে দেশ স্বাধীন করার জন্য আমাদের জাতির জনক গান্ধীজি, গান্ধীজিকে মারা হলো, সাভারকর বলছে গান্ধীজি গাদ্দার, আর আমরা সবাই বলছি বীর সাভারকর গাদ্দার। গাদ্দার তাহলে কে? প্রশ্ন আসবে না? আজকে মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি তো কংগ্রেস করতেন, তৃণমূল জোগালেন, আবার বিজেপি এসছেন, আবার বিজেপি ছেড়ে এলেন, তাকে কি বলবো? খগেন মুর্মু আমাদের প্রিয় নেতা, সে সিপিএম করতো, আজকে এসে আজকে আমাদের এমপি হয়েছে। আমাদের কাছে যে আসবে আমাদের কাছে প্রিয়। প্রচুর প্রচুর কেন লাইন লাগানোর জন্য আমাদের কাজগুলো আজকে হচ্ছে সারা ভারতবর্ষের জন্য রেল ডিপার্টমেন্টকে আজকে উন্নয়নের জন্য এমপি থেকে আমাদের প্রধানমন্ত্রী ঝাঁপিয়ে পড়েছে। আজকে সেগুলোর কাজ কাজ করছে, ওই পায়ে তেল লাগিয়ে তৃণমূলের নেতারাই কমিশন খাচ্ছে, ওরাই সবকিছু ওরাই করছে।
শুভেন্দু অধিকারী মহাশয় তাকে গাদ্দার বলে আখ্যা দিয়েছেন এবং মীরজাফর বলে আখ্যা দিয়েছেন। তারই প্রতিবাদে আমরা হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় আমরা পথে নেমেছি ভারতীয় জনতা পার্টি।
আর বলে রাখি, যদি আগামীতে এই গাদ্দারের আখ্যা যেগুলো পোস্টার লাগানো হয়েছে এবং আপনাদের সংবাদ মাধ্যমে আমরা শুনতে পেয়েছি মীরজাফর বলে আখ্যা দিয়েছেন আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়কে, যদি এই উপযুক্ত শাস্তি পুলিশ প্রশাসন যদি না নেয় আগামী দিনে আমরা এর থেকে বড় থেকে বড় স্টেপ নিব আমি আগামী দিনে।
গাদ্দারকে তো গাদ্দারই বলবো। রাজ্যের ছোট থেকে মাঝারি থেকে বয়স্ক মানুষ অবধি জানে যে শুভেন্দু গাদ্দার, আর গদ্দারকে গদ্দার বলাটা স্বাভাবিক। আর গোটা বাংলার মানুষ জানে সে শুধু মানে আমাদের দলের বা তৃণমূলের গদ্দার না, সে গোটা সারা বাংলা সারা রাজ্যের গদ্দার। আর গদ্দারকে গদ্দার বলাটাই স্বাভাবিক। কে কে বা কারা কি বিক্ষোভ করছে এগুলো দেখে আমাদের কোনো লাভ নাই। দেখলাম বিশটা মানুষ নেই তাদের কাছে বিক্ষোভে, আর এরা বড় বড় কথা বলে যাচ্ছে। এগুলো করে কোনো লাভ হবে না, মানুষ এগুলোতে কান দিবে না, এগুলো দেখবে না মানুষ। আর পোস্টার তো লাগাবে, পোস্টারে যে কথাটা উঠেছে পোস্টার তো লাগাবে। আমাদের তৃণমূল কর্মীরা যদি এরপরেও যদি অন্য কোনো তৃণমূলের নেতাকে কোনো কর্মীকে যদি দেখে সেই গাদ্দারের সঙ্গে, তো যে গদ্দারের সঙ্গে যাকে দেখবে সে গদ্দারই হবে। এরপরেও যদি অন্য কোনো তৃণমূল নেতাকে দেখা যায় আগামী দিনে, তাকেও আমরা গদ্দারই বলবো। গদ্দারের সঙ্গে যে থাকবে সেও।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.